আমি বই দিয়ে বই লিখি, নাম আমার whatsapp Billal. কবিতা দিয়ে ভাইরাল হয়েছি, নাম আমার whatsapp Billal. ওমর আমাকে রোস্ট করে, ওমর কি চ্যাটের বাল।
আমি হলাম ওমর, আমি মানুষকে করে বেড়াই রোস্ট। সেখানে কোথাকার কি সাফি টিকটকার whatsapp Bellal, ছায়াছবির গান দিয়ে হলো ভাইরাল, সে আমাকে করে রোস্ট। আমার নাম কামিয়ে সে হলো ভাইরাল, এখন আমাকেই দেয় না দাম, আমাকেই করে রোস্ট।
আমি হলাম নাসা ভাই বিনোদন, আমাকে কপি করতে করতে হলো whatsapp Billal ভাইরাল। আমাকে এখন মারতে আসে whatsapp Billal. whatsapp Billal এখন কই?
কিরে নাসা, কই যেতেছ?
এই সামনে যাবো।
আয় এদিকে আয়, বই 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 বই, তোর সাথে কথা আছে। এ এ ক্যামেরাম্যান, আমার ভিডিও করো তো। এ নাসা, তোমার জাঙ্গিয়াটা খুলে দাও, আমি 10,000 টাকা দিয়ে কিনে নেবো। জাঙ্গিয়াটা খুলে দাও তোমার।
আমি whatsapp বেলালের ক্যামেরাম্যান হয়ে আজকে দেখালাম আমরা নাসা ভাইয়ের মার খাইলো whatsapp বেলালের স্টিক দিয়ে। পৃষ্ঠা নাম্বার 150।
I know.